অনেকগুলো ব্লগ আটকে আছে আমার পেজের, তো সেগুলো হচ্ছে ভয়েস ওভারের জন্য হচ্ছে পোস্ট করতে পারছি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো সেই দিনও ছিল হচ্ছে বাচ্চাদের স্কুল খোলা ছিল, তো বাচ্চাদেরকে স্কুলে দিয়ে হচ্ছে আমরা সবাই মিলে আবারও হাঁটতে বের হয়ে গিয়েছিলাম। আর সবাই মিলে সকালবেলা হাঁটতে আসলে অনেক ভালো লাগে, আমার মনটা এমনিতেই ভালো হয়ে যায়। তো হাঁটাহাঁটি করে হচ্ছে দেন আবারও টেস্টি ট্রিটে চলে গেছি। এখন হচ্ছে আমাদের কোনো কিছু করার উপায় নাই টেস্টি ট্রিট ছাড়া, যেহেতু হচ্ছে বাসা থেকে হচ্ছে কেউ ব্রেকফাস্ট করে আসি না, বাইরে এসে হচ্ছে আমাদের ব্রেকফাস্টটা করতে হয়। তো আমরা হচ্ছে ক্যালোরি যতটুকু বার্ন করেছি এতটুকু হচ্ছে আবার ফুল করব, এর জন্য হচ্ছে আমরা টেস্টি ট্রিটে আসি। তো আজকে হচ্ছে আমার একটা বান্ধবী হচ্ছে আমাদেরকে ট্রিট দিবে বলেছিল সকালে ব্রেকফাস্টে, আর আজকে হচ্ছে সবাইকে হচ্ছে আমার ফেন্সি ভাবি হচ্ছে পিৎজা খাওয়াবে টেস্টি ট্রিট থেকে। আগের দিন হচ্ছে আমি সবাইকে খাইয়েছিলাম টেস্টি ট্রিটে, আর আজকে হচ্ছে ফেন্সি ভাবি। তো এভাবে হচ্ছে সব বান্ধবীদের সিরিয়াল চলে, এক এক দিন এক একজনের। তো সবাই মিলে হচ্ছে নাস্তা করে নিয়েছি। তো নাস্তা করলাম, গল্প করলাম, আর যতটুকু ক্যালোরি বার্ন করেছি এতটুকু হচ্ছে আবার ফুল করে নিয়েছি। তো এরপর হচ্ছে খাওয়া দাওয়া শেষ। আর এখানে তো কোনো চা পাওয়া যায় না টেস্টি ট্রিটে, তো আমরা চা খাওয়ার জন্য আবার চলে গিয়েছিলাম কুটুম বাড়িতে। তবে আমি কিন্তু চা খাই না, আমার বান্ধবীরা খায়, তো ওদের জন্য হচ্ছে চা খেতে গিয়েছিলাম। এরপর ওইখান থেকে চলে আসছি স্কুলে, আর স্কুল থেকে বাচ্চাদেরকে নিয়ে তো বাসায় চলে আসছি। আর বাসায় এসেই তো আমার আবারও রান্না বান্না। আর আজকে তো খালা সব কিছু রেডি করে রেখেছিল। আর আজকে হচ্ছে আমি শুটকি রান্না করব, সব সবজি দিয়ে আর কি, মানে ভ্যারাইটিস অনেক ধরনের সবজি দিয়ে হচ্ছে শুটকি রান্না করব। তো এখানে হচ্ছে আমি অনেকগুলো সবজি নিয়ে নিয়েছি। এখানে ছিল হচ্ছে নতুন দেশি আলু, ছোট ছোট যে আলুগুলো, কাঁকরোল ছিল, এরপর ছিল হচ্ছে শিম, বেগুন, মূলা, আর ছিল এগুলোই আর কি। তো এই সবজিগুলো দিয়ে হচ্ছে শীতকালে শুটকি অনেক মজা হয়। আর এখানে হচ্ছে আমি ছুরি শুটকি ফার্স্টে হচ্ছে কষিয়ে নিয়েছিলাম, মরিচ, হলুদ, রসুন, পেঁয়াজ এগুলো দিয়ে হচ্ছে আমি সব একসাথে হচ্ছে আমি ফার্স্টেই পেঁয়াজটাকে ভালো মতো কষিয়ে দেন হচ্ছে এর মধ্যে হচ্ছে ধুয়ে রাখা যেই সবজিগুলো ছিল তো সেই সবজিগুলো হচ্ছে আমি দিয়ে দিয়েছি। আর এই সবজিগুলো দিয়ে হচ্ছে কিছুক্ষণ হচ্ছে ঢাকনা ছাড়া রান্না করতে হবে। আর ঢাকনা দিয়ে রান্না করলে হচ্ছে কালারটা নষ্ট হয়ে যায়। আমি ফার্স্টে কষানোর সময় হচ্ছে ঢাকনাটা ইউজ করি না, দেন পানি দেওয়ার পরে ঢাকনাটা দেই। তো এরপর হচ্ছে এদিকে হচ্ছে চিংড়ি মাছ ভুনা করছি। চিংড়ি মাছ আমি খাই না, তবুও হচ্ছে বাসা সবার জন্য হচ্ছে আমার রান্না করতে হয়।
আর চিংড়ি মাছটা অনেক মজা হয়েছিল, সবাই বলেছিল। এটা ছিল হচ্ছে সামুদ্রিক চিংড়ি মাছ, আর অনেক বড় ছিল মাছটা, ক্যামেরায় বোঝা যাচ্ছে না। আর এটাকে হচ্ছে খোসাগুলো ফেলে দেন হচ্ছে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে হচ্ছে আমি ভুনা করছি।
আর
এখানে ছিল বাটা মাছ, বাটা মাছ হচ্ছে ফ্রাই করব, খালি খালি ফ্রাই যেটা মানে ভাজবো আর কি। তো এখানে হচ্ছে চিংড়ি মাছটাতে আমি পানি দিয়ে দিয়েছি, পানি দিয়ে হচ্ছে কিছুক্ষণ রান্না করলেই হয়ে যাবে। আর এখানেও হচ্ছে আমি যেই শুটকির সবজিগুলো নিয়েছিলাম সেগুলো হচ্ছে পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি, সাথে টমেটোও দিয়েছিলাম। তো এই তো আমার চিংড়ি মাছটা রান্না করা শেষ, আমার সব রান্নাগুলো হচ্ছে শেষ হয়ে গিয়েছে। এরপর হচ্ছে রান্না শেষ করে নিয়েছি, দুপুরে খাওয়া দাওয়া করেছি। দেন হচ্ছে একটা পার্সেল আনবক্সিং করব। আর এটা ছিল হচ্ছে একটা শাড়ি। তো আনবক্সিং করার সময় হচ্ছে আয়ান অনেক ডিস্টার্ব করে, আয়ান কি একটা নিয়ে সামনে এসে শুধু ঘোরাচ্ছিল। তো এরপর হচ্ছে এই পার্সেলটা হচ্ছে শাড়ি ছিল, আর এটা হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে আমার জন্য না বলেই হচ্ছে সারপ্রাইজ দিয়েছিল। তো এই শাড়িটা নাকি ওর অনেক ভালো লেগেছিল পেজে দেখে, তখন হচ্ছে সাথে সাথে সে হচ্ছে এই শাড়িটা হচ্ছে অর্ডার করে দিয়েছে। তো এই শাড়িটার কালারটা কিন্তু অনেক সুন্দর, আর আমার হাজব্যান্ডের সবসময় হচ্ছে রেড কালার অনেক পছন্দ। তো সে হচ্ছে রেড কালারের শাড়িটা আমার জন্য অর্ডার করেছে। বাট শাড়ি দেখে আমার অনেক খারাপ লাগে। রিজন হলো শাড়ি হচ্ছে আমি পরতে পারি না, অনেক কষ্ট লাগে, শাড়ি পরতেই পারি না। সব কিছু পারলেই মানে পারি, বাট শাড়িটা হচ্ছে পরতে পারি না। তো শাড়িটা হচ্ছে আরেকজনের পরিয়ে দিতে হয় আমাকে। তো শাড়িটাও সুন্দর ছিল, এটা ছিল সিল্কের। তো আমি ফার্স্টে ভেবেছিলাম সুতি শাড়ি, সুতি শাড়ি হলে আমি পরতে পারি, বাট সিল্ক তারপর এই টাইপের শাড়ি হচ্ছে আমি কন্ট্রোল করতে পারি না, মানে পরতে পারি না।
এই শাড়িটা কিন্তু একটা ভাইরাল শাড়ি, আর এটা হচ্ছে অনেকেই হচ্ছে আমি পরতে দেখেছি, সবাই হচ্ছে শাড়িটা পরে অনেক ভালো রিভিউ দিয়েছিল, আর দেখতেও সবাইকে ভালোই লেগেছে। আর আজকের ব্লগটা এই পর্যন্তই, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। Thank you for watching.